আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমরা জানো যে তোমরা SSC-27 ব্যাচের শিক্ষার্থী, অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে 2025 সালে পড়ছো, তোমরা 27 সালে এসএসসি পরীক্ষা দিবে। তোমাদের যে বাংলা প্রথম পত্র বইয়ে অলরেডি তোমরা পেয়েছো, এই প্রথম পত্র বইয়ে গদ্য দেখবা দেওয়া আছে 30টি, পদ্য দেওয়া আছে প্রায় 30টি। এর মধ্যে সবগুলো কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় থাকবে না। কোন 15টি গদ্য তোমাদের বোর্ড পরীক্ষায় থাকবে, কোন 15টি পদ্য বোর্ড পরীক্ষায় থাকবে, নাটক উপন্যাস কি থাকবে, এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং কোন কোন ভিডিওগুলোর ভিডিও আমাদের এই Bangla Cyclone চ্যানেলে আছে, এগুলো তোমরা দেখে জেনে আজকে ক্লাসটা দেখলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে। এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবো না। চলো তাহলে আমরা মূল আলোচনা চলে যাই। প্রথমেই আমরা দেখব গদ্য। তোমাদের যে গদ্য কোনগুলো আছে, তোমাদের গদ্য আছে দেখো বইয়ের যে 15টির 30টির মধ্যে যে 15টি আছে দেখো, 1 নম্বরে আছে তোমার পদ্মপ্রকার, 2 নম্বর আছে ফুলের বিবাহ, 3 নম্বর আছে শোভা। এর মধ্যে শোভা গল্পটা দেখো, এই টিক দেওয়া যেগুলো, এগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। শোভা গল্পের লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া আছে, অ্যানালাইসিস দেওয়া আছে। তারপরে 4 নম্বর আছে বই পড়া, বই পড়ার ব্যাখ্যা আমাদের চ্যানেলে দেওয়া আছে। অবাকী স্বর্গ, এই অবাকী স্বর্গের ব্যাখ্যা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তারপরে দেখো 6 নম্বরে আছে, এই যে 6 নাম্বার আছে নিরীহ বাঙালি, 7 নাম্বার আছে পল্লী সাহিত্য, 8 নম্বরে আছে আমাটির বেপুর, 9 নম্বর আছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 নম্বর আছে নিম গাছ। দেখো এই পল্লী সাহিত্য, আমাটির বেপুর, নিম গাছ, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো সবগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। তারপরে 11 নম্বরে কি আছে দেখো, উপেক্ষিত শক্তির উদ্বোধন, 12 নম্বর আছে প্রবাস বন্ধ, 13 নম্বর আছে মমতাদি। এই তিনটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। টিক দেওয়া যেগুলো সবগুলো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপরে দেখো 14 নম্বরে কি আছে, একুশের গল্প, যেটা আমরা ইন্টারে পড়েছিলাম, তোমাদের এখন 9 10-এ যুক্ত হয়েছে। আর 15 নম্বর হচ্ছে আমাদের নতুন গৌরব গাথা, অর্থাৎ 24-এর যে আন্দোলন নিয়ে। তা তোমাদের বইয়ে যে 30টি গল্প কবিতা আছে, এর মধ্যে এই 15টি তোমরা 9 এবং 10-এ পড়বা। এই 15 থেকে বোর্ড পরীক্ষা আসবে, এর বাইরে একটা এমসিকিউ কোথাও আসবে না। তোমরা যখন নতুন বই পাও, তোমরা অনেকেই কনফিউশনে থাকো যে যেগুলো সিলেবাসে না, এগুলোর বাইরে যদি পরীক্ষায় চলে আসে, বোর্ড পরীক্ষায় চলে আসার কোনো চান্সই নেই, এই 15টার মধ্যে থেকে আসবে। এই 15টাই হচ্ছে তোমাদের বোর্ডের সিলেবাস। এবার আসো কবিতা, যদি আমরা দেখি কবিতা কোনগুলো আছে। দেখো কবিতা প্রথম আছে, দেখো 1 নাম্বার আছে বন্দনা কবিতা, 2 নাম্বারে কপোতাক্ষ নদ, এই কপোতাক্ষ নদ কবিতাটি আমাদের চ্যানেলে দেওয়া আছে। 3 নাম্বার হচ্ছে প্রাণ, তোমাদের যেগুলো কবিতা কঠিন আছে এর মধ্যে কপোতাক্ষ নদ কবিতাটি একটি অন্যতম সনেট কবিতা, এটা দেখে নিবা। তারপরে 3 নাম্বার আছে অন্ধবধূ, 3 নাম্বার আছে প্রাণ, 4 নাম্বার আছে অন্ধবধূ, 5 নাম্বারে ঝর্ণার গান, 6 নাম্বারে জীবন বিনিময়। এর মধ্যে 5 এবং 6 নাম্বারটা ভিডিও, 6 নাম্বারের ভিডিও লাইন টু লাইন ব্যাখ্যা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তারপর দেখো 7 নাম্বার আছে উমর ফারুক, আমি খুব শীঘ্রই দিয়ে দেবো। 8 নাম্বারে সেই দিন এই মাঠ আমাদের চ্যানেলে দেওয়া আছে, এটা দেখে নিতে পারো। 9 নাম্বারে যাবো আমি তোমার দেশে, এটা মাদ্রাসার বোর্ডে আগে ছিল আর স্কুলে ছিল পল্লী জননী, এই দুইটাই জসীমউদ্দিনের লেখা। তোমাদের এই যাবো আমি তোমার দেশে এই কবিতাটির ব্যাখ্যা আমি দিয়ে দেবো। তারপরে 10 নাম্বার আছে আমার আমার দেশ, 11 নাম্বার আছে বৃষ্টি, 12 নাম্বার আছে আমি কোনো আগন্তুক নই। এর মধ্যে 11 এবং 12 নাম্বার দেখো, 11 এবং 12 নাম্বারের দেখো তারপরে আচ্ছা 11 12 আমাদের চ্যানেলের ব্যাখ্যা দেওয়া আছে, 12 নম্বর চ্যানেলে আমাদের চ্যানেলে ব্যাখ্যা দেওয়া আছে রানার, 13 নম্বর হচ্ছে রানার, 14 নম্বর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, 13 14 এরকম দেখো 11 12 13 14 এই সবগুলো কবিতা দেওয়া আছে আমাদের চ্যানেলে। তারপরে 15 নম্বর আছে বৈশাখ। তাহলে এই 15টা কবিতার মধ্যে থেকে তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষা আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, তার মানে এর বাইরে তোমার পড়া লাগবে না। এবার আসো নাটক উপন্যাসের মধ্যে কি কি আছে। নাটক আছে, উপন্যাস আছে তোমাদের 1971 হুমায়ুন আহমেদের লেখা, আর নাটক আছে বহিপীর। এই বহিপীর নাটকটা পূর্বেও ছিল, এটা আমাদের চ্যানেলের অ্যানালাইসিস দেওয়া আছে। এখন প্রশ্নটা কেমন হবে তোমরা বলতে পারো স্যার প্রশ্ন কেমন হবে, তোমাদের এই গাথাতে বলে রাখি, এই যে তোমাদের যে পদ, তোমাদের যে গদ্য আছে এই 15টা, এই যে গদ্য যে 15টা আছে, 15 থেকে 4টা সৃজনশীল আসবে, কমপক্ষে 2টা আনসার করতে হবে। কবিতা 15টা আছে, এর মধ্যে থেকে তোমাদের 3টা সৃজনশীল আসবে, কমপক্ষে 2টা আনসার করতে হবে। দেখো তাহলে মোট সৃজনশীল আসবে 7টা, এখান থেকে 4টা আনসার করতে হবে। এরপরে দেখো নাটক উপন্যাস আছে, এই যে নাটক উপন্যাস, এই যে এই উপন্যাস 1971 থেকে 2টা সৃজনশীল আসবে, আর নাটক থেকে 2টা উপন্যাস আসবে। তাহলে আমাদের দেখো তো যদি আমরা ফুল জিনিসটা দেখি তাহলে কি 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 হচ্ছে দেখো, এই গদ্য থেকে আসবে তোমাদের 4টা সৃজনশীল, এই 15টার মধ্যে থেকে 4টা সৃজনশীল আসবে। পদ্য থেকে এই 15টার মধ্যে আসবে 3টা সৃজনশীল, কয়টা আসবে? 3টা। পদ্য থেকে আসবে 3টা সৃজনশীল, নাটক থেকে আসবে 2টা সৃজনশীল এবং উপন্যাস থেকে আসবে 2টা সৃজনশীল। মোট তোমাদের সৃজনশীল হচ্ছে কয়টা তাহলে দেখো 4 3 7 8 9 10 11, এই 11টা সৃজনশীল আসবে। এর মধ্যে গদ্য থেকে কমপক্ষে 2টা আনসার করতে হবে, পদ্য থেকে কমপক্ষে 2টা আনসার করতে হবে, নাটক থেকে কমপক্ষে একটা আনসার করতে হবে, উপন্যাস থেকে মোট আনসার করতে হবে একটা। তাহলে মোট হচ্ছে কয়টা সৃজনশীল? 6টা। এরপরে তুমি যে কোনো বিভাগ থেকে একটা আনসার করো, তাহলে এই গদ্য থাকবে ক বিভাগ, পদ্য থাকবে খ বিভাগ, নাটক থাকবে গ বিভাগ এবং উপন্যাস থাকবে গ বিভাগ। তুমি প্রথম এই দুইটা দুইটা একটা একটা করে মোট 6টি প্রশ্ন উত্তর করবা, তারপরে তোমার যে কোনো বিভাগ থেকে একটা উত্তর করে দেবা। এগুলো আমরা পরে বিস্তারিত জানলে হবে। তুমি জাস্ট এখন জাস্ট এই গল্পগুলো যেগুলো দেওয়া আছে আমার চ্যানেলে এগুলো দেখে নাও, আর বাকিগুলো ক্রমান্বয়ে চলে আসবে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুর সাথে শেয়ার করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।